হ্যালো বন্ধুরা, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে দৌলতদিয়াতে গিয়ে কিভাবে রাত্রি যাপন করবেন কম টাকায় সেই ব্যাপারেই এই ভিডিওটি। এটা দৌলতদিয়া একটি বোর্ডিং, আপনারা এখানে মেয়ে নিয়েও থাকতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটিতে একটি লাইক দিন, ভিডিওটি শেয়ার করুন এবং নিচে কমেন্টস করুন, তাহলে আপনাকে অবশ্যই দৌলতদিয়ার একটি মেয়ের নাম্বার দেওয়া হবে। ভিডিওটি সম্পূর্ণ দেখুন।
রুমটা আপনি চলে আসলেন, এই রুমে আসবেন, দুজন থাকলে দুটো লুঙ্গি পাবেন, একজন থাকলে একটা লুঙ্গি পাবেন, একটা গামছা পাবেন। এখানে কোল বালিশ আছে, কম্বল আছে, মাথার বালিশ আছে, সবকিছু আছে। ভাড়া মাত্র 300 টাকা, 300 টাকা ভাড়া।
ভাড়া মাত্র 300 টাকা। আর এই রুমে দুইজন থাকতে পারবে নাকি কাকা?
রুমে দুজন থাকতে পারবেন, একজন থাকতে পারবেন। আবার এইদিকে আসেন একটু, এই দেখেন, এটা হচ্ছে আপনার অ্যাটাচ রুম। হ্যাঁ, এটা বাথরুম, গোসলখানা অ্যাটাচ জি আসেন, এই দেখেন, এই যে রুমটা,
অ্যাটাচ রুম। তো এই যে এই সাইডে আয়না আছে, টেবিল আছে।
সবকিছু আছে। এখানে পাবেন আপনি কোল বালিশ আছে, লেপ আছে, মাথার বালিশ আছে। এটা বাথরুম, এই দেখেন, এই যে বাথরুম আছে, এটা গোসলখানা বাথরুম। এটা এটা আসতে পারেন।
জি,
এটার দাম হলো মাত্র আপনার 500 টাকা,
এই রুমের ভাড়া হচ্ছে 500 টাকা।
500 টাকা।
আর ভিডিও দেখে আসলে কিছু ডিসকাউন্ট দিবে কাকা ইনশাল্লাহ।
আর ভিডিও দিয়ে আপনি ডিসকাউন্ট কিছু পাবেন, অসুবিধা নেই। আবার।